নমস্কার বন্ধুরা, রাশির গল্প চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো তুলা রাশি। এই 2025 সালের আগস্ট মাসটি তুলা রাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে এবং না যাবে সেই নিয়েই আজ আমাদের আলোচনা। প্রথমেই বলে রাখি, ভগবান শ্রী মহাদেবের আশীর্বাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে যাবেন। কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হলো তুলা রাশি, যা শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশি। এবং পঞ্চমে কিন্তু এখন তুলা রাশির রাহু ষষ্ঠে অবস্থান করে রয়েছে এবং একটু টাফ বা পরিশ্রমের মাত্রা কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। শরীরে কোনো না কোনো একটা আঘাত লেগে আপনারা অনেকটাই কষ্টপ্রাপ্ত হচ্ছেন। হঠাৎ কোনো হোঁচট খেলেন, হঠাৎ শরীরে কোনো পীড়া, এইগুলি ব্যাপার কিন্তু এই সময়টা অনেক বেশি দেখতে পাওয়া যাচ্ছে। কারণে অকারণে প্রচুর কথা উঠে আসছে আপনার নামে। পুরনো শত্রু তাদেরকে আপনি ইগনোর করছিলেন, কিন্তু এখন তারা যেন আবার একটু অনেকটাই বেশি মাথা চাড়া দিয়ে উঠেছেন। বেশ কিছু পুরনো ইস্যু সেগুলো কিন্তু আবার অনেকটাই বেশি মাথা চাড়া দিয়ে উঠেছেন। এই ব্যাপারগুলি কিন্তু শনিদেব শুরু করেছেন। ওদিকে প্রেমিক কিংবা প্রেমিকা তাদের মধ্যে একটা অদ্ভুত উত্তেজনা শুরু হয়েছে। তাদের যেন পরস্পরের কারণে অকারণে ভুল বুঝতে শুরু করেছেন। সেটার কারণে দুজনের মধ্যেই শুরু হচ্ছে ভুল বোঝাবুঝি। কারণ পঞ্চমে রাহু এবং সোশ্যাল মিডিয়ার প্রতি আসক্তি আপনাদের কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে একাদশে কেতু, প্রেমিক কিংবা প্রেমিকার মনের মধ্যে সন্দেহ বা অশান্তি সেগুলো কিন্তু সৃষ্টি হচ্ছে। এই বিষয়গুলি কিন্তু সৃষ্টি হতে অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। দশমভাবে রবি অবস্থান করে রয়েছেন। কর্মক্ষেত্রে ইমপ্রুভমেন্টের সম্ভাবনা অনেকটাই বেশি সেটাও দেখতে পাওয়া যাচ্ছে। আবার 17 তারিখ থেকে পড়বে একটু ইগো প্রবলেম। এই সময় আপনাদের সন্তানদের স্টেবিলিটি এটা কিন্তু অনেকটাই বেশি ভাবতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা তুলা রাশি লগ্নের মানুষদের এই সময় থেকে অর্থাৎ 17 তারিখ পর থেকে সন্তান প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। তাদের মধ্যে কিন্তু একটু বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশান হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। লগ্নের ওপরে রাহু এবং বৃহস্পতি উভয় দৃষ্টি রয়েছে। তার ওই সঙ্গে সঙ্গে নবমভাবে বৃহস্পতির শুক্রের কম্বিনেশান তৈরি হয়েছে। এই সময় বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে, আবার এটা কিন্তু অনেকটাই বেশি বাড়তেও দেখা যেতে পারে। বিবাহিত জীবন সম্পর্কে কিছু অশান্তি অস্তিত্ব থাকলেও তুলা কিন্তু বিবাহ জীবন স্টেবল থাকতে পারবেন। 21 তারিখের পর থেকে দশমভাবে আসছে। চাকরিটা এবার পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা সেটাও অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং কর্মক্ষেত্রে উন্নতির পেছনে প্রেমিক কিংবা প্রেমিকার একটা অদ্ভুতর হাত সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
এই সময় কিন্তু প্রেমিক অথবা প্রেমিকা তাদের কিন্তু ইন্সপিরেশনের কারণে জাতক বা জাতিকা তাদের কর্মপ্রাপ্তি বা কর্মে উন্নতি বা কর্মের ডেভেলপমেন্ট সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। পঞ্চমভাবে রাহু রয়েছে, এদের মনের মধ্যে একটু বহির্মুখতা এটাও কিন্তু অনেকটাই বেশি কাজ করবে। বিশেষ করে ক্রিয়েটিভ কাজগুলো কিন্তু করতে দেখতে পাওয়া যাবে অনেকদেরই মধ্যে। বাড়ি সংক্রান্ত কিছু দুশ্চিন্তা থাকছে, কর্ম পরিবর্তনের সংযোগ বা সুযোগ এটাও কিন্তু তুলার ক্ষেত্রে অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। তুলাদের অ্যাক্টিভিটি লেভেল বা অ্যাক্টিভিটি পাওয়ারটা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। এই সময় তুলা কিছু জনসংযোগ সেটাও কিন্তু তৈরি হতে পারে। খেয়াল রাখতে হবে পঞ্চমপতি শনি তিনি কিন্তু ষষ্ঠে বক্রী অবস্থায় রয়েছেন, ফলে প্রতারিত হতে পারেন আপনি। খুব প্রয়োজনীয় জিনিসপত্র চুরি যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি রয়েছে। স্পেশালি যারা বিভিন্ন রকম টুলস নিয়ে কাজ করেন, যারা যন্ত্রপাতি নিয়ে কাজ করেন, তাদের কিন্তু কোনো রকম জিনিসপত্র চুরি হয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া ইত্যাদির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়ায় ব্যাপক উন্নতির উত্তেজনার সম্ভাবনা সেটাও তৈরি হচ্ছে। এই সোশ্যাল মিডিয়াকে অবলম্বন করে আর একটু এগিয়ে যাওয়ার সুযোগ এটাও কিন্তু আসতে পারে। তার ওই সঙ্গে সঙ্গে তুলার নিজের শরীরের প্রতি যত্ন নেওয়ার একটা প্রবল প্রবণতা সেটাও তো বাড়বে। রোগ তো হয়েছিল বেশ কিছুদিন ধরে, এবার নিজেকে সুস্থ করবার চেষ্টা এটা কিন্তু তুলারা অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাধা বিপত্তি সমস্যা অশান্তি যাই আসুক না কেন সেগুলোকে অতিক্রম করে আরও একটি উন্নতির পথে এগিয়ে যেতে আমরা তুলাকে কিন্তু দেখতে পাবো। এরপরে আগস্ট মাসেই গ্রহগতির অবস্থান একটু স্থিতিশীল, কারণ বড় কোনো ম্যাসিভ চেঞ্জ কিন্তু হচ্ছে না। তার ওই সঙ্গে সঙ্গে রাহুর ওপরে বৃহস্পতির দৃষ্টি কিন্তু কিছুদিন ধরেই রয়েছে। মঙ্গল কেতুকে অতিক্রম করে বেরিয়ে রয়েছে। যদিও কন্যা রাশিতে মঙ্গল রয়েছে, সপ্তমপতি দ্বিতীয়পতি দ্বাদশে অবস্থান করে রয়েছেন এবং তারই সাথে সাথে মঙ্গলের দৃষ্টি বিনিময় হঠাৎ একটা আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটাও কিন্তু তুলার ক্ষেত্রে অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। দেখা যেতে পারে আপনি বাইক নিয়ে কোথাও যাচ্ছিলেন বা কোথাও দাঁড়িয়েছিলেন, হঠাৎ একটা পেছনে এসে গাড়ি আপনাকে ধাক্কা দিয়ে দিল। এতে কিন্তু আপনার বিন্দুমাত্র কোনো অসুবিধা ছিল না, তাতে কিন্তু আপনার এক ফোঁটাও দোষও ছিল না, কিন্তু আপনি এই ফলটা কিন্তু পেয়ে গেলেন। এই রকম কিছু বিপদ কিন্তু আপনাদের মধ্যে আসতে পারে, এই রকম ঘটনা কিন্তু আপনাদের মধ্যে ঘটতেও দেখা যেতে পারে। তাই জন্য আপনাদেরকে তীব্র সাবধানতা সেটা কিন্তু অবশ্যই অবলম্বন করতে হবে। কখনো কখনো সচেতন হয়েও আপনি অসচেতন হয়ে যেতে পারেন, তার জন্য আপনাকে ভালোভাবে মন দিয়ে সব কিছু করতে হবে এবং সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ব্যক্তিত্বের বিকাশ অনেকটাই কিন্তু বাড়বে।
বাড়বে পরিশ্রম করার মানসিকতা এবং প্রয়োজনীয় মানসিকতা বাড়লেও কিন্তু শুধু হবে না, এরকম কিছু চাপ কিন্তু আপনাকে আসতে পারে। এরকম সেই চাপের জন্য আপনাকে কিন্তু অনেকটাই বেশি খাটতে হবে এবং আপনার পরিশ্রম লেভেলটা কিন্তু অনেকটাই বেশি বাড়াতে দেখতে পাওয়া যাবে। কোনো কোনো জায়গায় কিছু প্রেশার কিন্তু আপনাকে অবশ্যই ফেস করতে হতে পারে। এই জায়গা কিন্তু তোলা কোনো রকমভাবেই মুক্তি নেই। উচ্চ বিদ্যার ক্ষেত্রে সাফল্য সেটাও কিন্তু অনেকটাই রয়েছে। কর্মজীবনে কলিগদের সঙ্গে সম্পর্ক একটু গোলমাল হতে সেটাও দেখা যেতে পারে, সেটা ম্যানেজ করতে আপনাদেরকে অবশ্যই হবে। তুলা রাশি বা তুলা রাশি লগ্নের মানুষদের বসের সঙ্গে সম্পর্ক কিন্তু অনেকটাই বেশি ভালো হতে দেখতে পাওয়া যাচ্ছে। আগস্ট মাসে তুলার প্রমোশনের সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে কিছু ইমোশনাল সেটাও কিন্তু জড়িয়ে থাকবে এবং এই ক্ষেত্রে প্রমোশন বা ট্রান্সফার বা দূরে কোথাও পাঠিয়ে দেওয়ার চেষ্টা কিন্তু আপনাকে অনেকটাই ভুগতে হতে পারে। আসতে পারে আপনার জীবনে এই রকম কিছু সমস্যা। এই বিষয়ে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। যতটা সম্ভব ডিপ্লোম্যাটিক বিহেভিয়ার সেটা কিন্তু কর্মক্ষেত্রে বজায় রাখার চেষ্টা আপনাদেরকে অবশ্যই করতে হবে। পরবর্তী 1.5 মাস আপনারা বসের সঙ্গে সম্পর্কটা বজায় রাখার চেষ্টা করুন। বসকে যতটা সম্ভব আপনার কাজে বা আপনার বসে রাখার একটু চেষ্টা করুন। গৃহ পরিবর্তন বা গৃহ পরিবর্তনের চেষ্টা এটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ির কাগজপত্র ইত্যাদি তৈরি হওয়ার সম্ভাবনা বা ইত্যাদি গড়ে তোলার ক্ষেত্রে কিছুটা সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। কিছু কিছু জটিল পরিস্থিতি কিন্তু বড় কিছুটা সমস্যায় আপনাদেরকে ফেলতে পারেন, সমাধান কিন্তু করতে পারবেন তুলারা অবশ্যই। এবং তারই কারণে আগস্টে তুলার কনফিডেন্স লেভেলটা কিন্তু ভীষণ মাত্রায় অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। পরিবারের কোনো একজন সদস্য অসুস্থতাকে আপনাকে জয় করতে হতে পারে। কোনো বড় সমস্যা থেকে আপনি বেরিয়ে আসলেন, হতে পারে সেই অস্থিরতা বা অশান্তি থেকে নিজেকে সম্পূর্ণ ফ্রি করে ফেললেন। এই ধরনের বিষয়গুলি কিন্তু মিটতে বা ঘটতে দেখতে পাওয়া যাবে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের মধ্যে। এরই সাথে সাথে নিজেকে একটা সঠিক জায়গায় নিয়ে যাওয়ার জন্য, নিজেকে আরও একটু বেটারমেন্ট করার জন্য, পরিস্থিতিগুলোকে কন্ট্রোল করার জন্য এই প্রত্যেকটা বিষয় কিন্তু তুলা রাশি বা তুলা রাশি লগ্নের মানুষদের ক্ষেত্রে অনেকটাই বেশি স্টেবল হতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপের ক্ষেত্রে যেহেতু একটু উদ্ঘাটন দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু তেমনই পুরনো কোনো সম্পর্ক আবার আপনার জীবনে ফিরে আসতে পারে। অন্য কোনো সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা এটাও কিন্তু অনেকটাই বেশি তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও কয়েকটি বিষয় এই মাসে আপনাদেরকে নজর রাখতে হবে। বাড়ি কেনাবেচা ইত্যাদির মাধ্যমে আপনারা অবশ্যই লাভবান হতে পারেন। হঠাৎ করে অল্প বিস্তর ফাটকা টাকা পয়সা উপার্জন সেটাও কিন্তু হতে পারে।
তবে এটা যথেষ্ট নয়, অল্প পরিমাণ উপার্জন এটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। চোখের সমস্যায় কিছুটা ভুক্তভোগী হওয়ার সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ইমোশনাল বা ব্ল্যাকমেলের শিকার কিন্তু হতে পারেন তুলারাশি বা তুলারাশিওয়ালা লগ্নের মানুষজন। প্রেমিক কিংবা প্রেমিকার সম্পর্কের মধ্যে একটু গণ্ডগোল সৃষ্টি হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ সেটাও কিন্তু বাড়তে চলেছে। তুলারাশি বা তুলা লগ্নের মানুষদের ক্ষেত্রে কর্ম তৎপরতা এটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। সোশ্যাল মিডিয়ার প্রতি অ্যাট্রাকশান এটাও কিন্তু বাড়তে চলেছে। নিজের প্রচার বা নিজের প্রতিষ্ঠিত করতে পারবেন তুলারাশি বা তুলারাশি লগ্নের মানুষরা। আইনি সমস্যা থেকে জয়লাভের সম্ভাবনা সেটাও কিন্তু মুক্তির সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। এই দুটি কিন্তু তুলার ক্ষেত্রে অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। ধীর স্থিরভাবে নিজেকে অভ্যস্ত করে নিজেকে স্থির করে সেই জায়গায় এগিয়ে চলার চেষ্টা সেটা কিন্তু তুলাকে অবশ্যই করতে হবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ সেটা কিন্তু অনেকটাই বেশি বাড়তে চলেছে। নিজের শখ নিজের বিলাসিতা পূরণ করার প্রচেষ্টা এটা কিন্তু তুলার ক্ষেত্রে অবশ্যই অনেকটাই বেশি দেখতে পাবো। এই ছিল আজকে তুলা রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে আমাদের রাশির গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।